R letter ইংরেজি বর্ণমালার আঠেরোতম লেটার এটি। আর দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম অক্ষর শুরু হয়ে থাকে, দু হাজার পঁচিশ সালের বছরের শেষ মাস ডিসেম্বর মাসের কুড়ি তারিখের বিশেষ ভাগ্যফল সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত জানাই নাসিরুপ চ্যানেলটির বিশেষ পর্বটিতে। বন্ধু, এই চ্যানেলে মূলত যাদের নামের প্রথম লেটার আর দিয়ে শুরু তাদের ভাগ্যচক্রের বিভিন্ন তথ্য আমি আপলোড করে থাকি। নিউমেরোলজি গণনা, সংখ্যাতত্ত্ব এবং astrology হয়ে থাকে আমার ভিডিওর মূল ভিত্তি। সুতরাং যদি আপনিও এমন তথ্য সম্পর্কে ইন্টারেস্টেড হয়ে থাকেন বা আপনার নামের প্রথম অক্ষর আর লেটার দিয়ে শুরু হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম যদি আর দিয়ে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দর্শক বন্ধু, নিচের কমেন্টে আপনার শুভ নামটি লিখে জানাতে ভুলবেন না। তবে আসুন আমরা জেনে নিই আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের কুড়ি তারিখটি কী রকম হতে চলেছে। দর্শক বন্ধু, গ্রহের অবস্থান এবং astrology, নিউমেরোলজির গণনা এর থেকে একটি মানুষের সম্পর্কে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তথ্য বলা যায় কেবল নামের প্রথম অক্ষর দিয়ে। হ্যাঁ, যার কারণেই যখন আমরা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাই আমাদের নামকে প্রথমে জিজ্ঞাসা করা হয়। যদিও হাত দেখে জন্মকুণ্ডলী বিচার করে গণনা করে একটি মানুষের সম্পূর্ণ তথ্য বলা সম্ভব, হ্যাঁ, এবং প্রত্যেক মানুষের কুণ্ডলীও আলাদা, কিন্তু নামের প্রথম অক্ষর থেকে অবজারভেশনের মাধ্যমে এটি স্পষ্ট প্রমাণিত হয়েছে যাদের নামের প্রথম লেটার আর দিয়ে শুরু সেই সমস্ত মানুষেরা অত্যন্তই অ্যাট্রাকটিভ পার্সোনালিটির হয়ে থাকেন। আপনাদের মধ্যে আর্থিক উন্নতি বা অর্থ ইনকামের চাহিদা অনেক বেশি এবং এই চাহিদাকে যদি আপনি আপনার কর্মের মধ্যে ব্যবহার করেন তাহলে তাতে আপনার সফলতা হান্ড্রেড পারসেন্ট ঘটবে। নামের প্রথম লেটার আর দিয়ে শুরু ব্যক্তিদের নিউমেরোলজিতে মানি ম্যাগনেট বলা হয়। কেন জানেন? কারণ আপনারা টাকা পয়সা আকর্ষণ করতে পারেন। হ্যাঁ, আর লেটারের সংখ্যাতত্ত্বের মান হয় নাইন, অর্থাৎ নয়, যার উপর প্রভাব থাকে মঙ্গলের। এবং আমরা প্রত্যেকেই জানি মঙ্গল হলো এমন একটি গ্রহ যার সঙ্গে আর্থিক বিষয়টি কানেক্টেড।
নামের প্রথম লেটার যদি আপনার আর দিয়ে হয়, তাহলে আপনার যেমন আর্থিক ভাগ্য অনেক উন্নত এবং উজ্জ্বল হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক তেমনই আপনার সম্পর্ক জীবনেও আপনি দাম্পত্য জীবনে অনেক উন্নতি প্রগতি ঘটাতে পারেন। আপনার দাম্পত্য জীবনের যে পার্টনার হয়, সেই পার্টনার অনেক আন্ডারস্ট্যান্ডিং এবং ভালো, আপনাকে ভালোবাসার মতো হয়ে থাকে। তাতে সে আপ ছেলে হোক বা মেয়ে, আপনি ছেলে হন বা মেয়ে, যাই হোক না কেন, আপনার পার্টনারের একটা ভালো যোগ আপনার মধ্যে রয়েছে। দর্শক বন্ধু, এই বিষয়গুলো তো গেল, রাশিতে এগুলো বর্তমান, কিন্তু তার সঙ্গে আপনার চেষ্টা গুরুত্বপূর্ণ। আমি আপনাদের এই বিষয়টা জানাই। আর্থিক উন্নতি আপনার ঘটার সম্ভাবনা রয়েছে, অর্থ আপনার জন্য অপেক্ষা করে থাকে, আপনার প্রতি আকর্ষিত হয়। টাকা পয়সা আপনি খুব সহজে ইনকাম করতে পারেন, খুব সহজে যে কোনো কার্যকে শিখে নিতে পারেন, ঠিক কথা, কিন্তু তার জন্য চেষ্টা অত্যন্ত প্রয়োজন। আপনাকে সঠিক চেষ্টা করতে হবে। আপনার চেষ্টা আপনাকে দীর্ঘ পথ অতিক্রম করিয়ে নিয়ে গিয়ে আপনার উন্নতিতে সাহায্য করবে। তাই চেষ্টা করতে কখনো ভুলবেন না, হাল ছাড়বেন না। দর্শক বন্ধু, ডিসেম্বর মাসের কুড়ি তারিখটাও ঠিক এরকমই কিছু একটা সময়ের মধ্যে পড়ে। এই সময়ে ধৈর্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাতে আপনি যে ফিল্ডেই থাকুন না কেন, আপনার উন্নতি আপনি চাইছেন, আপনি চাইছেন আপনার যে কর্মগুলো আপনি করেছেন তাতে যাতে খুব ভালো ফল আপনি পান, অথবা আপনি নতুন কোনো পদক্ষেপ নিচ্ছেন, হ্যাঁ তাহলে বলি নতুন পদক্ষেপের জন্য অত্যন্ত শুভ সময় এটি। আপনার নতুন কোনো শুরু করা, নতুন কার্যের দিকে যাওয়া, নতুন কোনো বিজনেস স্টার্ট করা, বিভিন্ন রকম কন্টেন্ট স্টার্ট করা আপনারা করতে পারেন। এগুলোতে খুব শুভ যোগ রয়েছে। কিন্তু তারই মধ্যে আপনাদের বলি, আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। সমস্ত কিছু ভালো হচ্ছে এবং এটা ধীরে ধীরে হচ্ছে। একটু মনে করে দেখুন, দু হাজার পঁচিশ সালের মাঝ বরাবর সময়, এই সময় কিন্তু আপনার সময় খুব খারাপ, কঠোর, কনফিউজিং, বিভিন্নভাবে বিভিন্ন রকম সমস্যাকে নিয়ে এসেছে আপনার কাছে, স্পেশালি সম্পর্কজনিত। এটাই রাশিতে রয়েছে। যদি আপনার সঙ্গে এমনটা না হয়ে থাকে, আপনি হয়তো খুব লাকি, খুব মানে খুব খুব লাকি, তারপরে আপনার সঙ্গে হয়তো হয়নি। এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেটা নিউমারোলজি গণনাতেও বর্তমান। দু হাজার পঁচিশের মাঝে সম্পর্ক নিয়ে প্রত্যেক আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের স্ট্রাগল করতে হয়েছে।
এবং এই যে স্ট্রাগল, এই স্ট্রাগল থেকে বেরিয়ে আসা, এটা হয়েছে আপনার অক্টোবর নভেম্বর থেকে শুরু। ডিসেম্বরে এসে এটা অনেকটা পরিবর্তিত হয়ে আপনার আর্থিক দিকে উন্নতির সম্ভাবনাকে যেমন বৃদ্ধি করেছে, ঠিক তেমন আপনার কর্মে উন্নতি, আপনার নিজের উন্নতির সম্ভাবনাকে বৃদ্ধি করেছে। দর্শক বন্ধু, আপনাদের অবশ্যই বলবো, এই সময় নতুন কার্য শুরু করা যেমন পজিটিভ, ঠিক তেমনই যে কোনো কার্য শুরু করার পর ধৈর্য রেখে একটু অপেক্ষা করে আপনার কার্য করে যাওয়াটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনি খুব ভালো একটা সুযোগ পাবেন এবং এই সুযোগ আসবে আপনার ধীরে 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 আরও পরিবর্তন। বর্তমান দু হাজার ছাব্বিশ আপনার কাছে একটা লাকি বছর হতে পারে যদি আপনি সঠিকভাবে চলেন, যদি কোনো ভুল না করেন। এবং আপনার রাশিচক্রের প্রতিনিয়ত বিভিন্ন তথ্য আমি আপনাদের দিতে থাকব। দর্শক বন্ধু, এছাড়াও আপনাদের বলি, সম্পর্ককে নিয়ে যে জটিলতা, সেই জটিলতা সম্পূর্ণ কেটে যাওয়ার সম্ভাবনা বর্তমান রয়েছে। জটিলতা যা বারবার আপনাকে কনফিউজ করেছে, জটিলতা যা আপনার মানসিক চাপকে বৃদ্ধি করেছে, সেই সমস্ত খারাপ সময় থেকে বেরিয়ে আসার সময় এটি। তাই অবশ্যই আপনারা এর জন্য এগিয়ে যান। এবং নামের প্রথম লেটার যদি আপনার আর লেটার দিয়ে শুরু হয়, তাহলে অবশ্যই বলবো এই চ্যানেলটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এমনই ভিডিও পাওয়ার জন্য এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই ভিডিওটি কেমন লাগলো বা আপনার নিজের নামটি লিখে জানাবেন, যাতে এমনই ভিডিও আপলোড করতে আমি মোটিভেট ফিল করি। ধন্যবাদ প্রত্যেককেই।